খুলনা-সাতক্ষীরা মহাসড়ক সংস্কারের দাবিতে সড়কে মাছ ছেড়ে প্রতীকী প্রতিবাদ জানিয়েছে নিরাপদ সড়ক চাই এর খুলনা মহানগর শাখা। শনিবার দুপুরে ভিন্নধর্মী এই কর্মসূচি পালন করা হয়। বক্তাদের অভিযোগ, মাত্র পাঁচ বছর আগে একশো পঞ্চাশ কোটি টাকায় নির্মিত খুলনা-সাতক্ষীরা মহাসড়কটি পরিণত হয়েছে এক মৃত্যু ফাঁদে। কোথাও বড় গর্ত, কোথাও ভাঙাচোরা রাস্তা, আবার কোথাও কাদামাখা জলাশয়। দ্রুত সংস্কারের পদক্ষেপ না নিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। মহানগর নিশ্চয় উপদেষ্টা মোহাম্মদ সামিউল হক ছাড়াও সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
আজকে স্বতঃস্ফূর্তভাবে সবাই আমাদের এই প্রতীকী কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
দেখেছি, বিভিন্ন সময় মানববন্ধন করেছি এবং আমরা নিরাপদ সড়ক চাই থেকে আন্দোলন করেছি। আমাদের সেরকম কোনো ফল আমরা পাইনি আজ পর্যন্ত।
যাতে মাছ চাষ করে আমরা সড়ক ভবনকে আমরা জানিয়ে দিতে চাই এটা আসলে মানুষের চলাচলের উপযোগী না।
আমরা যদি অনতিবিলম্বে এই সমস্যার সমাধান কল্পে যদি কর্তৃপক্ষ ব্যবস্থা না নেয়, তাহলে আমরা আর প্রতীকী কোনো কর্মসূচির মধ্যে থাকবো না।
সরকারকে জানাতে চাই, খুলনা-সাতক্ষীরা মহাসড়কটি অত্যন্ত ব্যস্ততম একটি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কটি যেন তারা দ্রুত মেরামত করে।